এই ষোলোটা বছর এত পেরেশান হয়রান এই দেশের বহু নেতা কর্মী আওয়ামী লীগের সুবিধা নিয়ে দিন যাপন করছে। আমি কিন্তু আসলে ওই দিকে যাই নাই। তো সেই সুবাদে আমি একটা কথা বলতে চাই, আজকে এই ক্লাবে যারা আপনার যে ছেলেগুলো জড়িত হয়েছে, এই ছেলেগুলো আমাদের বা আমার দলে, আমাদের বা আমার দলে, জয়াজি বাড়ি, দেয়না বাড়ি, মাহাজদানের বাড়ি। আমি ছোটবেলা দেখছি আমার ফুলা সাক্কা আজি সাহেব, আজা মেম্বার, আমার বাপ আবুল কাশেম, তার একটা গাথা মালা ছিল। এদের তিনজনের কোন ষড়যন্ত্রে, কোন শক্তি বা কোন ভালোবাসায় তাই না আলাদা করতে পারে নাই। পারছে কেউ? পারে নাই। আজকে তারই দাঁড়িয়ে ধারাবাহিকতা আসলে এই দেশে মানুষ শান্তিতে বাঁচতে চায়। সাততলায় কিন্তু শান্তি খুঁজে পাওয়া যায় না, পাঁচতলায় শান্তি আছে। যদি একতা থাকে তাহলে শান্তি আছে। আমরা আমাদের পোলাপান এই সংগঠন দাঁড় করাবো করে অনেকদিন ধরে চেষ্টা করতেছে, এটা আমারও জানতাম, অনেক মন্তব্য করছে, আমি জানি না। লাস্টে সদাগর আমারে বললো যে ভাই এই সমাচার, আমি বলছি এটা ভালো কথা, এটা ভালো কথা। এরা আমার কাছে গেছে, আমি সুপরামর্শ দিচ্ছি। সেই সুপরামর্শ হইল, সংগঠন যদি কাল ঠিক রাখতে চান তাহলে সংগঠনের প্রতি মায়া লাগবে, দরদ থাকা লাগবে। আর সংগঠন এরকম একটা জিনিস, আপনারা এই সংগঠন থেকে আপনাদের নিয়ত থাকতে হবে, এরা অসহায় ব্যক্তি, সে অ্যাম্বুলেন্সের গাড়ি গাড়ি ভাড়া বেগরে তাকে হাসপাতালে পৌঁছানো যাইতেছে না। আপনারা পঞ্চাশটা বাপের পঞ্চাশটা ছেলে একশো করে টাকা দিলে পাঁচ হাজার টাকা হবে, তাহলে ওই উপকারটা আপনারা করতে পারবেন না, পারবেন না? সংগঠনের এরকম একটা জিনিস, কারোর মেয়ে বিয়ে দিতে পারতেছে না, কারোর মেয়ে বিয়ে দিতে পারতেছে না, সে জায়গায় যদি গেলে আপনি পাঁচটা হাজার টাকা দান করেন, এই গরিব মায়ের সন্তানের উপকার হবে না, হবে না? অতএব এই সংগঠন ধরে রাখতে হলে অর্থের কিছু প্রয়োজন আছে, আর অর্থ যেখানে যাবে ওই জিনিসটার প্রতি মায়া থাকবে, দরদ থাকবে। আমি বলবো যে আপনারা পঞ্চাশ জন, পঞ্চাশটা ছেলে আপনারা একত্র হয়েছেন, এখানে একটা অর্থ ব্যবস্থা করবেন। সে অর্থটা আনামত রাখেন, মুরগি ছাগল কিনে বাগিয়ে দেন, যাই করেন, অর্থের কিন্তু দরকার আছে। আমি আশা করবো আপনারা অর্থের ব্যবস্থাটা করবেন। আর পাশাপাশি আরেকটা কথা হলো, আপনারা আমাদের ভাই, আমার ছোট ভাই বা কেউ আমার ছেলে, কেউ আমার ভাতিজা, আমাদের দলের আপনারা, আমরা আমগরে দাওয়াত করছেন, আমরা আসছি।
আমরা চোরের সন্তান, পূবের চোরের সন্তান। আমরা রাজনীতি রাজনীতি যতই করি, এই চোরের যুগে বাবু মেয়ের জন্ম না হইতো তাহলে আমরা রাজনীতি এত পর্যায়ে চলা, এত পর্যায়ে যাওয়া আমাদের সম্ভব হইতো না। এই চোরে বাবু মেয়ের জন্ম হয়েছে, আমাদের রাজনীতি করা বা রাজনীতি বক্তব্য দেওয়া যত প্রকারের সুবিধা আছে আমরা এটা ভোগ করতেছি, আমরা পাইতেছি। আগামী দিনে এই ষোলো বছর আমরা দুঃখ কষ্ট মামলা জেল।